বিহুর আনন্দে মাতোয়ারা করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার অসমিয়া অধ্যুষিত বদরপুরের আদরকোনা সহ পার্শ্ববর্তী গ্রামাঞ্চল। অসমিয়া বসবাসকারী লোকদের খোঁজ খবর নিয়ে বিহুর আনন্দে সামিল হয়ে আনন্দ ভাগ করে নিতে দেখা গেল করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাকে।
এই নাচিবা নাচনী নাচনৰ চেৱতে ঐ কঁকালি ভাঙিবি ঘূৰাই ঘূৰাই টাকুৰি ঘূৰা দি।
প্রতিবারের মতো এবারও করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার আদরকোনা, বড়গুল, ঘিলাইজান গ্রামে বসবাসকারী অসমিয়া পরিবারগুলিতে বিহু উপলক্ষে ঐতিহ্যবাহী ভোজের আয়োজন সহ বিহুর আনন্দ উৎসবের ধুম পড়েছে। শিওরে বিহু গ্রামের যুবক যুবতীরা বিহু নৃত্য এবং গানের অনুশীলন করে যাতে উৎসবের দিন এগুলি সুষ্ঠুভাবে উপস্থাপন করতে পারে সে বিষয়ে চলছে চূড়ান্ত প্রস্তুতি পর্ব। বরাবরের মতো এবারও অসমিয়া ভাষী অধ্যুষিত গ্রামগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। প্রসঙ্গত, করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বদরপুর বিধানসভা এলাকার বড়গুল, আদরকোনা, ঘিলাইজান সহ আরও বেশ কয়েকটি গ্রাম অসমিয়া সংস্কৃতির একটি সমৃদ্ধ কেন্দ্র, যেখানে অসমিয়া সংস্কৃতির অন্যতম পার্বণ বিহুতে গ্রামের পুরুষ, মহিলা, যুবক যুবতী সব বয়সের মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকেন। এই অনুষ্ঠানগুলো গ্রামের মানুষের মধ্যে এক আনন্দ এবং উৎসবমুখর পরিবেশ তৈরি করে।
ইয়াত আজি ভোগালী বিহুৰ যে ব্যৱস্থা কৰিছে, আজিৰ পৰা ষ্টাৰ্ট হৈ গৈছে। আজিও হাঁহ মাংস বনাই আছে, আজি খাব, কালি খাব। মই কালি আকৌ আহিম, মোক মাতিছে, অহাৰ কাৰণে মই আহিম, চেষ্টা কৰিম অহাৰ। বিশেষকৈ বৰাক ভেলী যে অসমীয়া মানুহ আছে, কেইখন কেইবাখন গাঁও আছে ইয়াত, কিন্তু এখেত বৰাক ভেলী থাকি আমাৰ বৰাক ভেলী যিটো কালচাৰ আছে সেইটোও উপভোগ কৰে। দুৰ্গা পূজা, কালী পূজা, যেনেকুৱা আমাৰ বৰাক ভেলী যি যি ব্যৱস্থা আছে ফেষ্টিভেল, সেইটোতো উপভোগ কৰে। আৰু নিজৰ কালচাৰটো, এই ভোগালী বিহু কালচাৰ কওক, মেজি যেনেকুৱা বনাইছে ব্ৰহ্মপুত্ৰ ভেলীত মই চাইছোঁ যেনেকুৱা মেজি চেজি বনায়, ইয়াতো ছেইম বনাইছে। আৰু ছেইম ইয়াত নাচ নাচিও আছে, গান গাই আছে, মানে ফূৰ্তি কৰি আছে। সেইকাৰণে আমিও আহিছোঁ এখেতৰ লগত মিলি পেলাই আমি একেলগে ফূৰ্তি কৰোঁ, যেনেকৈ দুৰ্গা পূজাত আমি কৰোঁ একেলগে মিলি পেলাই, এইটোত আমি এইকাৰণে আহিছোঁ, আমি একেলগে মিলি পেলাই ফূৰ্তি কৰোঁ।
ৰাজ্যবাসীলৈ কি ক'ব?
ৰাজ্যপাল শুভেচ্ছা জনাইছোঁ মই ভোগালী বিহু, চব ভালে থাকক, সুখে থাকক, সুস্বাস্থ্য থাকক আৰু এইটো ভোগালী বিহু উপভোগ কৰক।
নামঘৰ আমি শংকৰ সংঘৰহে মানুহ, আমি শংকৰ। আজি আমাৰ নামো হৈছিলে ইয়াতে, দেওবৰীয়া নাম হৈছিলে। নামৰ পৰা আহি আমি ইয়াতে মেজি ঘৰত নাচি বাগি ফূৰ্তি কৰিছোঁ। আৰু এতিয়া ঘৰলৈ গৈ আকৌ ঘূৰি আহিম। আহি আমি ইয়াতে হাঁহ মাৰিছে, হাঁহৰ মাংস কোমোৰা দি আমি এসাঁজ গোটেই ৰাইজে মিলি পেলাই ইয়াতে খাম। আৰু
ৰাতি কিবা বিশেষ ইয়ে আছে নেকি?
হয় আছে, এমে আমি ধেমালি কৰিম গোটেইখিনিয়ে বহি। বিহু গান গালোৱে নহয়, আৰু কিমাননো গাম।
এটা বিহু গান গাই দিব নেকি? আৰু এটা গাই দিয়ক।
ঐ বিহুৰে বিৰিঙা ঐ পাতে সমনীয়া, ঐ বিহুৰে ঐ বিহু থাকে মানে।